স্বাস্থ্য পরিষেবার বৈষম্য দূর করতে অনুন্নত এলাকায় চিকিৎসা পরিষেবা বিস্তারের লক্ষ্যে ত্রিপুরায় রাজ্য সরকারের সহযোগিতায় ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্বাধীন trust health hub গঠনের উদ্যোগ নিচ্ছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে হাসপাতাল ও চিকিৎসকদের সাফল্য, রোগী পরিষেবা এবং পেশাগত উল্লেখযোগ্য সাফল্যগুলো তুলে ধরা হবে, যা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নতুন ভাবনা ও আবিষ্কারকে সকলের মাঝে তুলে ধরে বাকিদের উৎসাহিত করবে। অনলাইনে সহজলভ্য এই হেলথ হাব স্বাস্থ্য পরিষেবা প্রদানকারীদের এক বৃহত্তর জনসমাজের কাছে তাদের সাফল্য ও স্বাস্থ্য বিষয়ক নানান সংবাদ পৌঁছানোর সুযোগ দেবে। এটি শুধু শহর এলাকায় নয়, প্রত্যন্ত এবং গ্রামীণ এলাকাতেও স্বাস্থ্য পরিষেবা উন্নত করার লক্ষ্যে কাজ করবে, বিশেষ করে যেখানে চিকিৎসা পরিষেবার অভাব রয়েছে। এই মহৎ প্রকল্পের অংশ হিসেবে স্বাধীন ট্রাস্ট ত্রিপুরায় একটি ডিজিটাল ইউনিভার্সিটি স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে। ত্রিপুরা রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে এবং সহযোগিতায় 2027-এর মধ্যে এই ডিজিটাল ইউনিভার্সিটি গড়ে তোলা হবে, যা সারা দেশের স্বাস্থ্য শিক্ষা ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনবে। উন্নত ডিজিটাল প্রযুক্তির সাহায্যে বিশ্ববিদ্যালয়টি অনুন্নত অঞ্চলের পেশাদারদের স্বাস্থ্য পরিষেবা বিষয়ে প্রয়োজনীয় শিক্ষা এবং প্রশিক্ষণ প্রদান করবে। এই উদ্যোগটি স্বাস্থ্যকর্মীদের সেই দক্ষতায় দক্ষ করে তুলবে, যা তাদেরকে দূরবর্তী অঞ্চলে চিকিৎসা প্রদানে সহায়ক হবে এবং এর ফলে স্বাস্থ্য পরিষেবার গুণগত মান উন্নত হবে। ডিজিটাল বিশ্ববিদ্যালয়টি টেলিমেডিসিন, টেলিরেডিওলজি, টেলিপ্যাথোলজি এবং টেলি আইসিইউ পরিষেবার জন্য একটি কেন্দ্র হিসেবে কাজ করবে, যা প্রত্যন্ত এলাকাতেও এই বিশেষ স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে। স্বাস্থ্য পরিষেবার উন্নতির পাশাপাশি এই উদ্যোগটি স্বাস্থ্য প্রযুক্তি এবং ডিজিটাল সেবার মতো ক্ষেত্রে দক্ষতা উন্নয়ন প্রোগ্রামের মাধ্যমে বেকারত্বের সমস্যার সমাধানেও সহায়তা করবে। বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্রোগ্রামগুলি প্রত্যন্ত অঞ্চলের মানুষ এবং যারা প্রচলিত শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত, তাদের জন্য উপযোগী হবে। ত্রিপুরা রাজ্য সরকারের সহযোগিতায় টেলিমেডিসিন এবং ডিজিটাল স্বাস্থ্যসেবার উপর বিশেষ কোর্সগুলি তৈরি করা হবে। এই কোর্সগুলি ভারতের মেডিসিন কাউন্সিল এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনুমোদনের পরে সর্বোচ্চ একাডেমিক এবং পেশাদার মান বজায় রাখবে। এই সমস্ত উন্নয়ন কর্মসূচির বিষয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পেট আজ সন্ধ্যে 6টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের গণেশ পুজো মণ্ডপে একটি আলোচনা সভা করবেন। তিনি ডিজিটাল বিশ্ববিদ্যালয় এবং এটি কিভাবে সারা দেশে স্বাস্থ্য শিক্ষার উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন আনবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। এই উদ্যোগটি ত্রিপুরা সহ সারা দেশে স্বাস্থ্য পরিষেবার বৈষম্য দূরীকরণে একটি বড় পদক্ষেপ গ্রহণ করবে এবং এর গুণগত মান বৃদ্ধি করবে বলেই আশা প্রকাশ করা যায়।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, KHOBOR SATDIN। স্বাস্থ্য পরিষেবার
প্রথমেই শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই গণপতি সামাজিক সংস্থাকে। তেনারা এই মঞ্চটি আমাদের উপহার দিয়েছেন আমাদের যে অ্যাক্টিভিটিজ সেইগুলো তুলে ধরার জন্য। প্রত্যেক সদস্যের কাছে আমি কৃতজ্ঞ। আমরা আমাদের ভাবনাটা, একটা মেডিকেল কলেজ করা হয়েছে রুগী পরিষেবা দেওয়ার জন্য। এখানকার ডিমান্ড যে একটা ভালো হসপিটাল এখানে করতে হবে। আমি এগ্রি করেছি এবং পরিষেবা দেওয়ার জন্য হসপিটাল হবে। এক বছরের মধ্যে আমাদের টার্গেট 600 বেডের বা 650 বেডের জেনারেল হসপিটাল সাধারণ মানুষের জন্য। 10 টাকার ওপিডি হবে এবং এক্ষেত্রে ওষুধে যতটা সম্ভব ছাড় থাকবে এবং আমাদের প্রফেসর এবং টিচারদের দ্বারা, অর্থাৎ ডাক্তারবাবুদের দ্বারা টেস্ট হবে এবং আমরা মার্কেট প্রাইস থেকে অনেকটা ছাড় দিয়ে এটা করতে পারবো। সাধারণ মানুষ এই ট্রিটমেন্ট পাবে। 2 বছরের মধ্যে আমরা 1100 বেডে এবং super facility hospital করব। সেখানে এলিট সম্প্রদায় ট্রিটমেন্ট পাবেন। তেনারা বিশিষ্ট ডাক্তারবাবুদের নিয়ে অনলাইনে form fill up করবেন এবং তেনার টাইম মতো তেনারা দেখাবেন। অনলাইনে form fill up থাকবে এবং আমরা নির্দিষ্ট শিডিউল দিয়ে দেবো যে এই টাইমে আপনি দেখাতে পাবেন। তিনি অ্যাডজাস্ট যেটা করে নেবেন, তিনি এবং ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট অ্যাডজাস্টের মধ্য দিয়ে টাইমে তিনি দেখাতে পাবেন। আমি আন্তরিকভাবে রাজ্য সরকারের কাছে আবেদন জানাবো যে জুম্পু যে জায়গাটা রয়েছে, একটা টুরিস্ট স্পট শুধু নয়, একটা জোন তৈরি করা, যেখানে মানুষ নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং সেফটি বোধ করবে এই টুরিস্ট স্পটে যেতে। রাজ্য সরকারের সহায়তায় বিভিন্ন সংস্থা আছেন, হেলিকপ্টার তেনারা চালাতে ইন্টারেস্টেড। এ ব্যাপারে রাজ্য সরকারের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। যদি সিকিওর জায়গাটা করা যায় এবং এখান থেকে হেলিকপ্টার পরিষেবা দেওয়া যায়, 2 বছরের মধ্যে আমরা যে সুপার ফেসিলিটি হসপিটালের কথা বলছি, আমি নিশ্চিত এই রাজ্য থেকে ট্রিটমেন্ট করতে অন্য কোথাও যাবে না, অন্য রাজ্য থেকে এখানে ট্রিটমেন্ট করতে আসবেন। একটি ট্রিটমেন্ট করতে গেলে সর্বনিম্ন 3 থেকে 4 দিন সময়কে ব্যয় করতে হয়। এর মধ্যে দুটি আমার চোখের এখানে সর্বোচ্চ টুরিস্ট স্পট, দুটি যদি হেলিকপ্টার চালানো যায় দুটি জায়গার উপরে, তাহলে এখানে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে টুরিস্ট পরিষেবাটা একটা অন্য লেভেলে বা মাত্রায় নেবে। জনসাধারণের জন্য, দৃষ্টি আকর্ষণের জন্য এই বিষয়টা আমি এখানে উপস্থাপনা করলাম। এখানে সবচেয়ে জ্বালাময়ী সমস্যা হচ্ছে বেকারত্ব। অথচ আমার মতে একটু সুনির্দিষ্ট পরিকল্পনা, পজিটিভ মেন্টালিটি এবং কর্মী হতে পারলে এই সমস্যাটা থাকবে না। আমার নিজের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা স্কিল ম্যান পাওয়ার তৈরি করতে চাইছি। এই উদ্দেশ্যেই আমরা অ্যাওয়ারনেস করার স্বার্থে এখনও অবধি 500 ছেলেকে আমরা এই স্কিল হওয়ার জন্য প্রাথমিক যে ক্রাইটেরিয়া সেগুলো ফুলফিল করার জন্য ট্রেনিং শুরু করেছি। মেটাভার্স, কম্পিউটার এবং ইলেকট্রনিক্সের কিছু ট্রেনিং। আমাদের চিন্তাভাবনা রাজ্য সরকারের সহায়তায় ডিজিটাল ইউনিভার্সিটি তৈরি করব। আমাদের ভাবনাটা কি হচ্ছে, যে সমস্ত ছেলেমেয়েরা এইচএস পাস করেছে, গ্র্যাজুয়েশন করেছে বা মাস্টার ডিগ্রি করেছেন, আর্টস, কমার্স বা সায়েন্সে যাই হোক না কেন, তেনাদের আমরা অন জব ট্রেনিংয়ে বা অন জব এডুকেশনের মধ্যে আনতে চাইছি। এই জায়গায় দাঁড়িয়ে telemedicine, telepathology, tele ICU, teleradiology আমরা প্রশিক্ষণ দিতে চাইছি আমাদের ডিজিটাল ইউনিভার্সিটির মাধ্যমে। এতে একদিকে যেমন এই ছেলে মেয়ের কর্মসংস্থান হবে, তারা যে এডুকেশনই আছে, যদি এইচএস পাস থাকে ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন হবে, গ্র্যাজুয়েশন পাস থাকলে সে মাস্টার ডিগ্রি করবে, মাস্টার ডিগ্রি করলে সে রিসার্চ করবে। আর একদিকে এই বিপুল ম্যান পাওয়ারকে কাজে লাগিয়ে বিশ্বের দুর্গম যে সমস্ত অঞ্চলে ম্যান পাওয়ার ঠিকঠাক নাই বলে, অর্থাৎ ডাক্তারবাবু না থাকার জন্য স্বাস্থ্য পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না, সেই সমস্ত জায়গাতে এই ম্যান পাওয়ারগুলি কাজে লাগিয়ে এবং টেকনোলজিকে কাজে লাগিয়ে স্বাস্থ্য পরিষেবার একটা অভূতপূর্ব পরিবর্তন করা যাবে।
এই ম্যান পাওয়ারটার এত দরকার যে শুধু ত্রিপুরা কেন, আমার বাংলাতেও যে ম্যান পাওয়ার কাজ পাচ্ছে না, কাজ করার মানসিকতা আছে, প্রত্যেকের জব হওয়া সম্ভব। এই ভাবনার উপর দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে ডিজিটাল ইউনিভার্সিটি করার জন্য প্রপোজাল জমা দিয়েছি। আশা করছি এখানের রাজ্য সরকার সহানুভূতির চোখে দেখে এখানকার বেকার যুবক যুবতীদের কথা ভেবে আমরা এই ডিজিটাল ইউনিভার্সিটিটির অনুমোদন পাব। এইটি অনুমোদন পেলে আমরা ইতিমধ্যেই মহিলাদের মনোবল, মহিলারা পারে এই মানসিকতা তৈরি করার জন্য প্রতিদিন গুগল মিটে 8টা থেকে 10:30 পর্যন্ত আমরা মিটিং করি। এই মিটিংয়ে 300 থেকে 400 মহিলা যুক্ত থাকেন, আমি নিজেও যুক্ত থাকি। আজকে দেখবেন যারা মোটামুটি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো এই মানসিকতায় কাজে যুক্ত হয়েছেন, প্রত্যেকের নাম এবং প্রত্যেকের বিজনেস কি স্ট্যাটাস সমস্তটাই দেওয়া আছে এবং তিনি কি ভাবছেন এবং তিনি নিশ্চিত মনোবল এই জায়গায় দাঁড়িয়েছে যে আমরা সফল হবই, এটা প্রথম দরকার। অ্যাজ এ এন্টারপ্রেনার প্রথম লাগে কি? প্রথম লাগে ডিসিশন নেওয়ার ক্ষমতা, এবং সেই ক্ষমতাটা হচ্ছে কঠোরভাবে আমি পারবই। দ্বিতীয় লাগে কি? দ্বিতীয় লাগে হচ্ছে ওটার মধ্যে লেগে থাকা, যে আমি সব সময় ওইটাকে সাকসেস করার জন্য আমি নিজেকে আত্মনিয়োগ করছি। তৃতীয় লাগে স্কিল, এটাকে হায়ার করতে পারা যায়, এটা পয়সা দিয়ে কেনা যায়। প্রথম দুটি পয়সা দিয়ে কেনা যায় না। 2027-এর মধ্যে মহিলা এন্টারপ্রেনারদের দ্বারা কাউন্সিলিং করে ওই সংখ্যাকে আমরা নিয়ে আসব। 100 মানুষের মধ্যে একজন অন্তত এই চ্যানেলটি দেখবে। আর এইটা যদি করতে পারি তাহলে আমরা শুধু এই প্ল্যাটফর্ম তৈরি করেছি, সঙ্গে সঙ্গে হাজার হাজার চ্যানেল তৈরি হবে যারা পজিটিভের উপর চলবে। এটাকেই রেনেসাঁস বলে, এটাকেই ডেভেলপমেন্ট বলে। আমি নিশ্চিত আমার এই মহিলাদের সাহায্যে, আমার সতীর্থদের দ্বারা 2027-এর মধ্যে রাজ্য সরকারের সহায়তায় আমরা ডিজিটাল ইউনিভার্সিটি করবই, আমরা ত্রিপুরা নলেজ সিটি গঠন করবই।
যেখানে 5000 মহিলা কাজ করবে নলেজ সিটিতে, দেশ বিদেশের বিজ্ঞানী ইঞ্জিনিয়াররা এই সিটিতে বাস করবে। আমি নিশ্চিত পৃথিবীর কোনো শক্তি নাই এটাকে আটকে দিতে পারবে।